বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই প্রবন্ধটা প্রকাশিত হয়েছিল। এটার নাম হলো ধয়ের ধ্বজা। আমি পড়ছি, একটু অনেক কঠিন, তারপর আমি চেষ্টা করছি। ধর্মপুরের ধর্মধ্বজী ধনপিশাচ ধনদাস ধনার্য নাশায় ধর্মত ধর্মাবতারের ধর্মদণ্ড ধারণপূর্বক ধর্মরাজ্যের ধর্মগতপ্রাণ ধর্মাবলম্বী দিগকে ধর্মবন্ধনের ধামা ধরা ধর্মতত্ত্বের ধারা বাঁধা ধাপ্পা দিয়া ধর্ম রক্ষার্থে ধর্মভীরু ধর্মচারী দিগকে ধ্রুপদ রাগে ধর্মগীতির ধীন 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 তাধিনায় ধ্যানমগ্ন করত দ্বিবলে ধনাপহরণকালে ধূর্ততায় ধৃষ্টতায় ধিক্কৃত ধান্দায় দিঙ্গিপনায় ধর্মদ্রোহী ধড়িবাজ ধৈর্যবানের ধৈর্যচ্যুতি ঘটাইল এবং ধমাধম ধন ধান্য ধনভাণ্ডার ধর্মমন্দির ধূলিসাৎপূর্বক ধরপাকড়ে দমকানিতে দর্শনে ধর্মহীনতায় ও ধরিত্রীর ধর্মপুত্রের ধড়চ্ছেদে আর ধ্বংসলীলায় ধূমোৎপাতে ধ্যান দিলে ধুরন্ধর ধনুকধারী ধর্মঘটী ধর্মভ্রাতার ধনুবাণে দুর্লভলুণ্ঠিত হইয়া ধলেশ্বরের ধনকুবের ধৈর্যপুর ধীরেন্ধরের দমকা স্বভাব ধনকেত নাশিনী ধবলিবৎ ধস্তাধস্তি করিতে করিতে ধ্রুবলোকের ধ্রুবসত্যের ধনীকৃত ধর্মহীনের ধর্মশালায় ধৃত হইয়া ধর্মাভিশাপে ধরণীর ধূলি ধূসরিত ধুধু বুকে ধরপাকড় করিতে করিতে ধপাস করিয়া ধরাশায়ী হইল। এটা আব্বার শেষ প্রকাশনা, ঝরাপাতা ও অন্যান্য। এরপরে আর হ্যাঁ, এই বইটার সাথে আমরা এই বইটা প্রিন্ট করেছি, এ কে এম মনসুর উদ্দিনের ছড়া।
ওনার ছড়া বই। এভাবে ঘুরাও, ওদিকে, এদিকে দেখো।
জি। এখানে সম্ভবত কয়টা ছড়া, 96টা বোধহয়। এই বইতে যে ছড়াগুলো দেয়া হয়েছে, এখানে বোধহয় সম্ভবত 86, 86 ছড়া এক রাতেই লিখেছেন উনি। এটা আমার বড় আপার সাথে চ্যালেঞ্জ করে, বলে, "তুই কি মনে করিস আমি লেখা ভুলে গেছি?"